জয় শ্রীকৃষ্ণ। Dwarka ভ্রমণের এটি আমাদের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে দেখেছি dwarkadhish mandir দর্শন করেছি কিভাবে, তারপরে আশেপাশে কিছু দর্শনীয় মন্দির দর্শন করেছি, তারপরে কোন হোটেলে ছিলাম আর কোন হোটেলে খাওয়া দাওয়া করেছি, তাতে খরচ কত হয়েছে সেটা মোটামুটি একটা আইডিয়া আপনাদের দিয়েছি। আর এই দ্বিতীয় পর্বে আজ ভ্রমণ করব দ্বারকার আশেপাশে কিছু দর্শনীয় স্থান। তার জন্য আমরা একটা বাস বুক করেছি একদিনের জন্য, করে মাত্র একশো তিরিশ টাকা মাথাপিছু চারটি দর্শনীয় স্থান ঘোরাবে। তার মধ্যে অন্যতম রুক্মিণী মন্দির, তারপরে বারো জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ নাগেশ্বর মহাদেব মন্দির, গোপী তালাব আর আরব সাগরের মধ্যে Bet dwarka. তাহলে ভিডিওটা সাথে থাকুন, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক দিয়ে উৎসাহিত করুন। চলুন ভিডিওটা শুরু করি। Good morning from Dwarka. আজকে আমরা সাইট সিনের জন্য সকালবেলা চলে এসেছি। আমরা কালকে রাত্রে একটা গাড়ি বুক করেছিলাম, হাফ ডে সাইট সিন আমরা করছি, যেখানে Bet dwarka থাকবে, রুক্মিণী মন্দির থাকবে, আরও কিছু কিছু থাকবে, ওইগুলো ভ্রমণ করব। সারাদিনের জন্য একটা ভ্রমণ হয় যেখানে শিবরাজপুর ব্রিজ ট্রিজ সব কিছু ঘোরায়, সেটা আমরা আজকে ভ্রমণ করতে পারছি না। আপনারা যদি আসেন ওটা ভ্রমণ করতে পারেন। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে আমাদের গাড়ি আসবে, এই গাড়িতে করে আমরা Bet dwarka যাব, তারপরে রুক্মিণী মন্দির যাব, গোপী তালাব যাব, এইসব জায়গা ঘুরবো, সবটাই আপনাদের দেখাবো। আমাদের বাস চলে এসেছে, এই বাসে করে আজকে ভ্রমণ করব। মাথাপিছু একশো তিরিশ টাকা দিয়ে, দুজন দুশো ষাট টাকা দিয়ে এই বাসটা আমরা বুক করেছি। আমাদের একচল্লিশ বিয়াল্লিশ নম্বর সিট। জয় দ্বারকাধীশ। হ্যাঁ, আমরা ভ্রমণ করছি, Bet dwarka যাচ্ছি, আমরা ভেট দ্বারকার পথে যাচ্ছি। এখন আমরা প্রথমে চলে এলাম রুক্মিণী মন্দিরে। এই যে রুক্মিণী মন্দিরটা পুরো সম্পূর্ণ দেখা যাচ্ছে, দেখাচ্ছি আপনাদের। এই মাতা রুক্মিণী মন্দির dwarkadhish mandir থেকে প্রায় দু কিলোমিটার দূরে অবস্থিত। dwarkadhish mandir থেকে রুক্মিণী মাতার মন্দির দু কিলোমিটার দূরে, কারণ তার একটা ইতিহাস আছে। একবার ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রুক্মিণী ঋষি দুর্বাসাকে ভোজনের জন্য আমন্ত্রণ করলেন। দুর্বাসা মুনি বললেন, তাকে যদি ভগবান শ্রীকৃষ্ণ ও রুক্মিণী মাতা রথে করে দ্বারকায় নিয়ে যান তাহলে তিনি আমন্ত্রণ গ্রহণ করবেন। ঋষি দুর্বাসা দ্বারকা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে পিন্ডারা নামক এক জায়গায় বাস করতেন।
তখন পিন্ডারা থেকে ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রুক্মিণী দুর্বাসা মুনিকে রথে করে দ্বারকার উদ্দেশ্যে রওনা হলেন। কিছু দূরে রথ চালিয়ে আসার পর মাতা রুক্মিণীর খুব জল পিপাসা লাগল। তখন ভগবান শ্রীকৃষ্ণ ডান পায়ের আঙুল দিয়ে মাটিতে চাপ দিলেন। তখন ওই স্থান থেকে মা গঙ্গা বেরিয়ে এলো। ওই জল তখন পান করে মাতা রুক্মিণী ও ভগবান শ্রীকৃষ্ণ পিপাসা নিবারণ করলেন। কিন্তু রথে বসে থাকা দুর্বাসা মুনিকে জল পান করার কথা বলতে ভুলে গেলেন। ঋষি দুর্বাসা অপমানিত বোধ করলেন এবং মাতা রুক্মিণীকে অভিশাপ দিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ মাতা রুক্মিণীর খুব ভালোবাসা থাকা সত্ত্বেও বারো বছর দুজনে আলাদা থাকবে। আর এই রুক্মিণী মাতা মন্দিরে প্রসাদ হিসাবে জল দেওয়া হয়। আর মনে করা হয় এই মন্দিরে যদি পূর্বপুরুষের উদ্দেশ্যে জল দান করা হয় তাহলে তাদের আত্মা শান্তি পায়।
एक दिवस जल का दान करो, खर्चा कोई हजार दो हजार नहीं, कोई पांच सौ सात सौ नहीं, નાનો માણસ ગરીબ માણસ આપી શકે। पूरा दिन का पानी का खर्चा दो सौ दस रुपया। एक दिवस जल નું દાન કરો, બસો દસ રૂપિયાનો ખર્ચો લાગે। कोई आधा दिवस पानी का दान करे, एक सौ रुपया होता है। पुण्य आपके परिवार को मिलता है। करना नहीं करना, आपू ना आपू, आपकी इच्छा की बात है, कोई फर्जियात नहीं, कोई जबरदस्ती नहीं। अरे बोलिए रुक्मणी माता की। एक लाइन किया वो दर्शन करो।
রুক্মিণী মন্দির দর্শন হয়ে গেল আমাদের। এখান থেকে মন্দির থেকে বেরিয়ে এলাম। আমরা ওই যে সামনে এই বাসে বাসে করে যাব, এই বাসে করে আমরা ভ্রমণ করছি। এখন আমরা এসে নামলাম, দর্শন করব দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ নাগেশ্বর মহাদেব দর্শন করতে। এই যে মন্দিরটি সম্পূর্ণ, এই মন্দিরটি আর এই যে প্রবেশদ্বার এখানে। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা নাগেশ্বর। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বাবা নাগেশ্বর মহাদেব মন্দির আপনারা দর্শন করাচ্ছি সম্পূর্ণটা। নাগেশ্বর মহাদেব দর্শন করতে এসেছি। এই যে মন্দিরে ঢোকার রাস্তা, এখানে সবাই ঢুকছে। এই যে হর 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 মহাদেব। এই যে আমরা এখন ভেতরে প্রবেশ করছি, পুরো লাইন দিয়ে ওই দিক দিয়ে যাব, ওই দিক দিয়ে গিয়ে তারপরে ওই দিকে আসবো। প্রবেশ করে দেখুন অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে, পুরো সম্পূর্ণ মন্দিরটা এদিকে। এই যে দান আছে এখানে, দান দান দেওয়া যায়, ঠাকুরের কাছে পুজো দেওয়া যায়, এইসব সামগ্রী রয়েছে। যারা পুজো দিতে চাইছে তারা এইসব এখান থেকে নিয়ে নিচ্ছে। এই দেখুন, আর ওইদিকে অনেক কিছু বিক্রি হচ্ছে।
রুদ্রাক্ষ আছে, বস্ত্র আছে, জল আছে, বিভিন্ন রকম থালি আছে, এই দিয়ে বাবাকে পুজো দেওয়া যায় এখানে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের শ্রী নাগেশ্বর মহাদেবকে আপনাদের দেখাচ্ছি, দূরের থেকে দেখাচ্ছি, সামনে ক্যামেরা অ্যালাউ নেই। ওই যে নিচে বাবা বাবা ওখানে বিরাজ করছে, ওইখানে একটু ভালো করে লক্ষ্য করুন, আমি দূর থেকে দেখাচ্ছি, সবাই পুজো দিতে ঢুকছে ওখানে। জয় বাবা মহাদেব, জয় নাগেশ্বর বাবা। ওই যে বাবাকে দেখা দেখা যাচ্ছে, আপনারা লক্ষ্য করুন, এই বাবাকে এখন পুজো দিচ্ছে সবাই। বাবাকে দর্শন করলাম। এই যে পুরো মন্দিরটা, ওখান দিয়ে আমরা লাইন দিয়ে এসেছি, তাহলে আমরা আপনাদের দেখিয়ে দিলাম। বাবা নাগেশ্বর মন্দির দর্শন করলাম। এই যে বাবা ভোলানাথের মূর্তিটা, বড় মূর্তিটা দেখা হয়ে গেল। এবার নাগেশ্বর মন্দির দর্শন করে এবার আমাদের যে গাড়িতে চলে এসেছি, এই বাসে, এই বাসে করে পরবর্তী কোনো গন্তব্য যাবে, বোধহয় গোপীতালাব যাবে যত সম্ভব, গিয়ে সেটাও আপনাদের দেখাবো। আর এই যে সবাই এখানে যাচ্ছে, আমরা সবাই একসাথে একসাথে ভ্রমণ করছি, একসাথে সাইট সিন করছি, খুব মজা করছি ঠাকুরের নাম করে। সে একদম সবাই আছে। হর হর মহাদেব, জয় দ্বারকাধীশ। গোপী তালাবে এই যে এই যে রাস্তা দিয়ে আমরা এগোচ্ছি, এখানে অনেক মন্দির আছে বলছে, এখানে অনেক মন্দির দর্শন করব। রুক্মিণী মাতা মন্দির, রুক্মিণী মাতা মন্দির দর্শন করাচ্ছি দেখুন। এবার যাচ্ছি সেই গোপী তালাবের দিকে, মানে সেই জলাশয়ের দিকে, যেখানে শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ গোপী গোপিনীদের নিয়ে লীলা করেছিল, যেই তালাবে স্নান করেছিল, সেখানেই যাচ্ছি আমরা এখন। করছি পাঁচ হাজার সে সাল সে অধিক পুরানো তীর্থধাম এটা। এই এখন চলে এলাম গোপী তালাবের সামনে। এখানেই ষোলো হাজার গোপিনী এই তালাবে, যেটাকে আমরা জলাশয় বলি, এখানে অন্তর্ধান হয়েছিলেন।
এবং তাদের দেহ এই তালাবে মানে এই জলাশয়ে মিশে গিয়েছিল। তাই এইখানকার মাটি, এই তালাবের মাটি খুবই পবিত্র। এটা তিলক মাটি হিসেবে ব্যবহার হয়, যেটা গোপী চন্দন বলা হয়। এখানে দেখুন বিক্রি হচ্ছে গোপী চন্দন, যারা যাচ্ছে এখান থেকে সংগ্রহ করে নিয়ে আসছে, সেটা আপনাদের দেখাচ্ছি। আর এদিকে মন্দির, আমরা এদিক থেকে এসেছি, তাহলে এটা দেখে দিলাম। আর এখানে ওখানে গোপিনীদের চন্দন বিক্রি হচ্ছে অনেক, তিলক মাটি যাকে বলে আর কি, যেটা বললাম আর কি।
આટા લઈ લો, માછલી માટે દસ રૂપિયા લઈ લો કાકા આટા. ગોપી ચંદન લઈ લો, દસ કા પેકેટ.
এখানে মাছের খাবার, আমরা গোপীতলা দর্শন করলাম। এখানে এসে মাছকে খাবার দেওয়া যাচ্ছে, এখানে আমাদের গাই মাতাকেও খাবার দেওয়া যাচ্ছে, এখানে খাবার পাওয়া যাচ্ছে, এখানে কিনে দেওয়া দিচ্ছে সবাই। আমাদের দর্শন হয়ে গেল, এবার আমরা যাবো ভেট দ্বারকার দিকে, আমরা এগিয়ে যাচ্ছি গাড়ির দিকে। গোপীতলাও দর্শন করে নিলাম, এবার আমরা আমাদের বাসে চলে এসেছি। এই যে আমাদের বাস, এই বাসে যাবো, এবার ভেট দ্বারকার দিকে যাবো আমরা। গিয়ে ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বাসে করে আমরা চলে এলাম এবং Bet dwarka যাবো, এখান থেকে বোর্ডে করে যাব। আর এদিকে সম্পূর্ণ এই দেখুন কত ট্রলার দাঁড়িয়ে রয়েছে এখানে। আর বলছি ওপারটাই হচ্ছে করাচি পাকিস্তানের। আর আর এটা হচ্ছে আমরা এসেছি ওখা রে ওখা রেল স্টেশনটা একদম সামনে এখানে। এখান থেকে আমরা বোট ধরে যাব Bet dwarka. কেউ যদি এইখান দিয়ে ওখা থেকে ট্রেন ধরার থাকে তাহলে আপনারা এখান দিয়ে ওখা স্টেশন থেকে আপনার ট্রেন ধরতে পারেন, এইখানে Bet dwarka ভ্রমণ করে এখান থেকে সোজাসুজি ট্রেনে উঠে যেতে পারেন। এই যে আমাদের বাস রইলো, আমরা এখন ভেট দ্বারকার দিকে যাব। মাত্র দু ঘন্টা টাইম, তার মধ্যে ঘুরে আমাদের চলে আসতে হবে। হ্যাঁ, এই এদিক দিয়ে যাবো, চলুন গিয়ে দেখাচ্ছি।
ઠંડી છાશ પી લો ભાઈ, શેક જીરા મસાલા પાણી મીઠી છાશ પી લ્યો ભાઈ। આ તમને મજા ના આવે તો પૈસા પાછા ભાઈ। એક ગ્લાસ ટેસ્ટ કરો, સારી ના લાગે તો પૈસા પાછા।
Bet dwarka যাওয়ার পথে অনেক দোকান আছে, অনেক এখানে স্পেশাল ছাঁচ, মানে যেটাকে আমরা ঘোল বলি, হজমের পক্ষে খুব ভালো। আমরা এসে খুব খাচ্ছি এখানে। গেটি ক্যান্টিন এটা, আর এখানে টিকিট দিচ্ছে, আমরা এখান থেকে টিকিট কেটে তারপরে আমরা বোর্ডে উঠবো। আমরা টিকিটের লাইনে দাঁড়িয়ে যাচ্ছি। আমরা টিকিট করে নিলাম, যাওয়া আসার টিকিট আশি টাকা নিল রিটার্ন টিকিট। এবার আমরা বোটের দিকে এগিয়ে যাব। এই কত বোট দাঁড়িয়ে রয়েছে, এখানে আমরা বোটে উঠবো। ওই সামনে বোট আছে, বোটে করে আমরা যাব Bet dwarka. এই দেখুন কত নোঙর রয়েছে, কত লঞ্চ, বোট ঠাসা লোক হয়ে গেছে। হ্যাঁ, এক একটা বোটে প্রচুর লোক, আর কত ভরবে কে জানি, কত লোক আরো লাইনে দাঁড়িয়ে রয়েছে দেখুন।
আমাদের লঞ্চ চলা শুরু হলো বেট দ্বারকার দিকে। এই বোটে করে Bet dwarka যেতে প্রায় সময় লাগবে আমাদের তিরিশ মিনিট মতো। এই বোটে যাওয়া আসার টিকিট আমরা একবারেই করে নিয়েছি, চল্লিশ টাকা চল্লিশ টাকা আশি টাকা নিয়েছে যাতায়াত হিসাবে। আর সমুদ্রের মধ্যে যে একটা ব্রিজ দেখা যাচ্ছে তৈরি হচ্ছে, প্রায় সম্পূর্ণ হয়ে এসেছে। ব্রিজটির নাম সুদর্শন সেতু। এটা শীঘ্রই বেট দ্বারকার সাথে সংযুক্ত হবে, তখন গাড়ির মাধ্যমেই Bet dwarka পৌঁছে যাওয়া যাবে। কিছুক্ষণের মধ্যে আমরা Bet dwarka পৌঁছে যাব এবং মন্দির দর্শন করব। যদিও মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, আপনাদের দেখাতে পারবো না সম্পূর্ণটা। আর মন্দির সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে। আবার বিকাল পাঁচটায় মন্দিরের দ্বার খুলে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য, আর রাত নটা পর্যন্ত খোলা থাকে। তাহলে চলুন যতটা পারি দেখানোর চেষ্টা করব আপনাদের। Bet dwarka চলে এলাম, এখন আমরা বোটের থেকে নামছি। চলুন আস্তে, এদিকে এদিকে সোজা যাব, সোজা গিয়ে দর্শন করে আবার তাড়াতাড়ি আসতে হবে। আমাদের অল্প টাইম, এই টাইমের মধ্যে দর্শন করে আবার বোট ধরতে হবে আমাদের। এইদিকে সোজা চলে যাবো মন্দির। আগে নিশ্চয়ই আছে, আগে নিশ্চয়ই আছে। আমরা দর্শন করতে এসেছি Bet dwarka. এই Bet dwarka বলা হয় এর একটা কারণ আছে। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু সুদামা শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে এসেছিলেন এই দ্বারকাতেই। ভগবান শ্রীকৃষ্ণ তার রানীদের নিয়ে এখানে এই দ্বারকাতেই বসবাস করতেন। আর সুদামা ছিলেন অত্যন্ত গরিব ব্রাহ্মণ।
এখানে এসে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করে ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে বলেন, আমার জন্য কি ভেট এনেছো, কি উপহার এনেছো? তখন সুদামা চাল উপহার দিয়েছিলেন, ভেট হিসাবে চাল দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। ভগবান শ্রীকৃষ্ণ তখন সেই চাল গ্রহণ করেছিলেন। তাই এই মন্দিরে প্রসাদ হিসাবে চাল দেওয়া হয় দর্শনার্থীদের, ভক্তদের। ওই যে মন্দিরের দরজা, মন্দিরটা বাইরে দিয়ে দর্শন করিয়ে দিচ্ছি। ভেতরে মনে হচ্ছে মোবাইল অ্যালাউ নেই। এখানে লেখা আছে, এইটা মন্দিরের গেট, গেটটা দেখিয়ে দিলাম। আর এখানে লেখা আছে, এখানে মোবাইল ক্যামেরা কিছু অ্যালাউ করে না। এইখান দিয়ে আমরা বাইরে দিয়ে দেখিয়ে দিচ্ছি। হুম, বাইরে দিয়ে ভেতরটা যতটা পাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মন্দিরের ভেতরটা, এই যে ভেতরে মোবাইল অ্যালাউ নেই। তাহলে বাইরে এসে আপনাদের সব বর্ণনা করছি। Bet dwarka মন্দির আমরা দর্শন করে নিলাম। আপনাদের মন্দিরের টাইমিংটা বলে রাখছি, ভোর ছটায় দ্বার খোলা হয় দর্শনার্থী পুণ্যার্থীদের জন্য, ভক্তদের জন্য। আর দুপুর একটায় বন্ধ হয়। তারপরে আবার বিকাল পাঁচটায় খোলা হয়, রাত নটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা আসবেন এই টাইমিংটা মনে রাখবেন। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নয় বলে আপনাদের দেখাতে পারলাম না। আর এখানে আপনাদের বলেছি প্রসাদ হিসাবে চাল দেওয়া হয়, আমাদের চাল দিয়েছে প্রসাদ হিসাবে। আর ঠাকুরের বিভিন্ন বিগ্রহ আমরা দর্শন করেছি ভেতরে গিয়ে। তাহলে যতটা পারলাম আপনাদের এই দ্বারকা ভ্রমণের দ্বিতীয় পর্ব দেখালাম। প্রথম পর্বের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, পারলে দেখে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক দিয়ে উৎসাহিত করুন। তাহলে আবার অন্য কোনো ভিডিওতে পরে দেখা হচ্ছে, সাথে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।